Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ কল্যাণী ত্রিবেণী 726 বছর ধরে আঘাত বিষ্ণু মন্দির যা বদলে গেছে গাজী দরগাহ ত্রিবেণী। এই জায়গায় বর্তমানে অধীনে ভারত সরকারের বিভাগের প্রত্নতাত্ত্বিক সার্ভে অফ ইন্ডিয়া। মজার সঙ্গে কবরস্থান, মসজিদ তিনটি একসঙ্গে আছে। ভূমি আশপাশের রাজ্য সরকার স্কুল, স্বাস্থ্য বিভাগের ভবন, মন্দির অনেক জায়গায় ঘর বাড়ি ঘেরাও হয়ে গেছে। প্রাচীনকালে মুনি ঋষিরা জপতপ করতে আসতেন এই ত্রিবেণী সঙ্গমে। গঙ্গার সঙ্গে অপর দুই শাখা নদী যমুনা ও সরস্বতীর মিলিত স্থান ত্রিবেণী সঙ্গমে 703 বছর পর পুনরায় অনুষ্ঠিত হতে চলছে কুম্ভ স্নান। আজ থেকে 703 বছর আগে জাফর খাঁ গাজী ত্রিবেণীতে বিষ্ণু মন্দিরকে মসজিদে রূপান্তরিত করে। সেই সময় থেকে কুম্ভ স্নান ও মেলা বন্ধ হয়ে যায়। 1319 খ্রিস্টাব্দের পর এবছর 2022 সালে ফের অনুষ্ঠিত হল ত্রিবেণীতে কুম্ভ স্নান।
এটা না, এটা তো ঠিক হয়নি। সনাতন যদি বাঁচে, সনাতন ধর্ম রক্ষা হয়, বিশ্ব দুনিয়া রক্ষা হবে। সনাতনরা কখনো কারোটা জোর করে মসজিদ ভেঙে মন্দির বানায় না। আমি নিজে সেই ব্যক্তি যে বাবরির ঢাঁচাকে চূর্ণ বিচূর্ণ করার দিন নিজে সংযোগ দিচ্ছি নিজে হাতে, কারণ ওটা মন্দিরই ছিল, মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছিল। যেখানে যেখানে মন্দির ভেঙে মসজিদ করেছে, এই ধর্মে, ইসলাম ধর্মের লোকেদের এই একটা বড় রোগ ব্যাধি, এরা অপরের ধর্মের উপর আঘাত করে নিজের ধর্মকে প্রতিষ্ঠা করতে চায়। এরা চার্চ ভেঙে দেয় খ্রিস্টানদের, মসজিদ বানানোর চেষ্টা করে। বহু নজির আছে এরকম, মথুরাতে, অযোধ্যাতে, কাশী বিশ্বনাথে। ধীরে ধীরে ধর্মের কল বাতাসে নড়ে। যখন আমাদের বাহুতে শক্তি কম ছিল, তাই তো আজ এই আয়োজন। আমরা একং সৎ বিপ্র বহুধা বদন্তি, ভগবানকে যে যেভাবে ডাকে, কিন্তু হিন্দুর ঐক্য অনৈক্য ছিল, তাই বানিয়েছে। আর সম্ভব না, একটা মাজারও অস্তিত্ব থাকবে না যদি কিনা হিন্দু মন্দির সেখানে ছিল এবং সেই মন্দির ভেঙে মসজিদ যারা করেছে, এটা নিশ্চয়ই কালস্য কুটিলাগতি, এটা ঠিক ব্যবস্থা হয়ে যাবে। কেউ যদি মসজিদ ভেঙে মন্দির বানায়, বানাবে না অবশ্য, তাহলে সেটাও ভালো না। কাজেই নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষভাবে।
ওম নমো নারায়ণ। ত্রিবেণী কুম্ভ পরম্পরা ধরে 708 বছর আগে গুরুপীররা বলে গিয়েছিলেন এবং কথিতে ছিলেন, সেই পুঁথি এবং পুস্তক থেকে গুরুপীরদের কাছ থেকে মুখবাণী যে কথা শুনেছিলাম, সেই কথার উদ্দেশ্য ছিল প্রথমেই গঙ্গাসাগরে মকর সংক্রান্তিতে নাগা সন্ন্যাসীরা স্নান করতে আসতেন। নাগা সন্ন্যাসীরা ওখানে স্নান করে পদব্রজে তারকেশ্বরে আসতেন, হুগলি জায়গায় তারকেশ্বরে এখানে পদব্রজে এসে বাবারা ওখানে ডেরা লাগাতেন। সেখান থেকে এই ত্রিবেণীতে আসতেন পদব্রজে গঙ্গার ধার বেয়ে বেয়ে। পরম্পরা অনুযায়ী শুক্রাচার্যের পরম্পরা আর শূর্পণখার বংশধর মিলে এই সনাতন ধর্মের আর্টিস্টিক্যাল ভাবগুলোকে নষ্ট করতে চেয়েছিল। সেই জন্য নাগা সন্ন্যাসীরা ভারতবর্ষে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই কবির কথাই বলি, ভারত আবার জাগরণ হচ্ছে, রাম মন্দির আমাদের তৈরি হয়েছে এবং সনাতন ধর্মের জন্যে এখনো নাগা বাবারা রাস্তায় রাস্তায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রান্তে লোক কল্যাণ এবং জাগরণের জন্য যাচ্ছে। এই 3 বছর আবার পুনরুজ্জীবিত কুম্ভ মেলা হওয়ার উপলব্ধিতে আমরা যেটা পেলাম নগর প্রবেশের মাধ্যমে, এই যে কুম্ভ মেলা স্পট ডিপোজিট ক্যাম্পটা রয়েছে, সেখান থেকে কিছু হাত দূরেই আমাদের একটা নারায়ণ মন্দির ছিল। সেই নারায়ণ মন্দিরে কালক্রমে আমাদের কাছে যেটা খবর আছে এবং নাগা সন্ন্যাসীদের যেটা দৃষ্টিপাত হয়েছে, সেটা একটা গোরস্থান এবং মসজিদ হয়ে উঠেছে। পিটিশন বলতো ভারত, আমরা সনাতন ধর্মের সাধু নাগা সন্ন্যাসী মানুষ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে বেড়াই। আমরা তো এই জায়গায় থাকি না। আমরা রাজ্য সরকারের কাছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে এটাই অ্যাপিল করতে পারি, আপনারা জিনিসটা তদন্ত করুন এবং যেটা যদি মন্দির থাকে মন্দিরের জায়গায় মন্দির হোক, যদি ওখানে মসজিদ থাকে, কোনো আউল বাউল পাগল ফকির থেকে থাকে, সেখানে মসজিদ হোক। এটা তদন্ত সাপেক্ষ করার জন্য রাজ্য সরকারের কাছে অ্যাপিল করছি। বিষ্ণু মূর্তি ছিল, বিষ্ণু মূর্তি ছিল এবং বিষ্ণুর বিভিন্ন রকম ওখানে জিনিস পাওয়া গিয়েছে। সেই জন্যই আমাদের রাজ্য সরকারের কাছে অনুরোধ, ধর্মের জায়গায় সনাতন ধর্মের মানুষ আমরা।
এটা কেন্দ্রের সরকারকে কিছু চিঠি দেবেন না এমনি?
কেন্দ্র সরকারকে আমরা নাগা সন্ন্যাসীর তরফ থেকে আমাদের আখাড়ায় গিয়ে আমরা যেটা দেখলাম, আমাদের একটা জুনা আখড়া ফাউন্ডেশন আছে, 10 আখাড়ার যখন আমাদের এলাহাবাদে মিটিং হবে, আমরা এটা কেন্দ্র সরকারের কাছে আধিকারিক লোককে বলবো। রাজ্য সরকার আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনিক ভবন এবং রাজ্য সরকারের কাছে আমরা নাগা সন্ন্যাসীরা অনুরোধ করে গেলাম, যদি আমাদের নারায়ণ মন্দির থাকে, আপনারা অতি অবশ্যই সেটাকে দৃষ্টিপাত করুন, করে ওখানে আমাদের নারায়ণ মন্দির ব্যবস্থা করার ব্যবস্থা করুন।
ঠিক আছে।